বন্ধুরা, পৃথিবীতে এমন কিছু দেশ রয়েছে যেসব দেশের তাপমাত্রা এত কমে যায় যে সেখানে বিনা কাজে গাড়ির ইঞ্জিন চালু রাখা হয়, কারণ প্রচুর ঠান্ডার কারণে গাড়ির ব্যাটারি যেন মৃত্যু না হয়ে যায়। আজকে আমরা জানব বিশ্বের শীতলতম এমন দশটি দেশ সম্পর্কে যেখানকার তাপমাত্রা অনেক সময় মাইনাস আশি ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে যায়। তাহলে চলুন এবার দেখে নেওয়া যাক পৃথিবীর এমন কিছু দেশ যেখানকার শীতল আবহাওয়ার কথা মাথায় আসলেই আপনি রীতিমতো শীত অনুভব করতে শুরু করেন। Number ten, Estonia. পৃথিবীর সবথেকে শীতলতম দশটি দেশের মধ্যে দশ নম্বর অবস্থানে থাকবে এস্তোনিয়া। এস্তোনিয়া হলো ইউরোপের উত্তরে অবস্থিত একটি ছোট্ট দেশ, যার আয়তন পঁয়তাল্লিশ হাজার বর্গ কিলোমিটার। পুরো শীতকালব্যাপী এখানে তাপমাত্রা থাকে মাইনাস তিন ডিগ্রি সেলসিয়াস থেকে মাইনাস ষাট ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। এই অঞ্চলে শীতকালে যে ঠান্ডা পড়ে তা কিন্তু নয়, বরং বছরের বারো মাসই থাকে তীব্র শীত। শীতের পরিমাণ এত বেশি হয়ে যায় যে এখানে বাস করাটাও কঠিন হয়ে পড়ে, কারণ যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে তুষারপাত হয়ে থাকে এই দেশে। বর্ষা এই দেশে নেই বললেই চলে, কেননা এই দেশে বৃষ্টির পরিমাণ সব থেকে কম। Number nine, Greenland. পৃথিবীর সবথেকে বড় দ্বীপ হলো গ্রিনল্যান্ড। সূর্যের আলো এই দেশে আসে না বললেই চলে। বছরের প্রতিটি মাসই বরফে ঢাকা থাকে এই দেশটি। দ্বীপটির মোট আয়তন একুশ লক্ষ ছেষট্টি হাজার বর্গ কিলোমিটার। এই দেশের তাপমাত্রা সব সময় কম থাকে। এই দেশের সর্বনিম্ন তাপমাত্রা মাইনাস নয় ডিগ্রি সেলসিয়াস। এই দেশের সব জায়গাতেই সারা বছর হালকা বরফের আস্তরণ জমে থাকে, যার ফলে এখানে সূর্যের আলো তাপ দিতে ব্যর্থ হয়। ভৌগোলিক অবস্থার কারণে এই দ্বীপে সর্বোচ্চ তিন ঘন্টা সূর্যের আলো দেখা যায়। অবাক করা বিষয় হচ্ছে এই বিশাল দ্বীপ দেশটির নব্বই ভাগ জায়গায় বরফে ঢাকা থাকে। Number eight, Mongolia. পূর্ব ও মধ্য এশিয়ার মাঝখানে অবস্থিত একটি বড় দেশ হচ্ছে মঙ্গোলিয়া, যার আয়তন পনেরো লক্ষ চৌষট্টি হাজার বর্গ কিলোমিটার। মঙ্গোলিয়া শীতের পরিমাণ খুব একটা কম নয়। গরমকালে এই দেশের তাপমাত্রা থাকে শূন্য ডিগ্রি সেলসিয়াসে। ভেবে দেখুন গরমকালে এই তাপমাত্রা। তবে শীতকালে কখনো কখনো তাপমাত্রা নেমে আসে মাইনাস বিশ ডিগ্রি সেলসিয়াসে, যেটা শুনলেই শরীরের হাড় কেঁপে ওঠে। Number seven, Finland. পৃথিবীর সবথেকে শীতলতম দশটি দেশের মধ্যে সাত নম্বর অবস্থানে থাকবে ফিনল্যান্ড। দেশটির বর্তমান আয়তন তিন লক্ষ আটত্রিশ হাজার বর্গ কিলোমিটার। এই দেশটি পুরো বছরের মধ্যে চার মাসই তুষারে ঢাকা থাকে। শীতকালে এই দেশের তাপমাত্রা থাকে জিরো ডিগ্রি সেলসিয়াস থেকে মাইনাস পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। তবে গ্রীষ্মকালে কিছুটা ব্যালেন্সে আসে এই দেশের তাপমাত্রা। ফিনল্যান্ডের সবথেকে ঠান্ডা অঞ্চল হচ্ছে ল্যাপল্যান্ড। এই অঞ্চলের তাপমাত্রা তো সর্বনিম্ন হয়, তার সাথে যুক্ত হয় ভয়াবহ বাতাস, যা মুহূর্তে যে কাউকে কাঁপিয়ে দিতে পারে। Number six, Iceland. পৃথিবীর সবথেকে শীতলতম দশটি দেশের মধ্যে ছয় নম্বর অবস্থানে রয়েছে আইসল্যান্ড। আর আপনারা নাম শুনে বুঝতেই পারছেন এটা একটি বরফের দেশ। দেশটির মোট আয়তন এক লক্ষ তিন হাজার বর্গ কিলোমিটার। এই দেশের দুই মেরুতে দুই ধরনের আবহাওয়া অনুভূত হয়, যার মধ্যে দক্ষিণ দিকের তাপমাত্রা উত্তর দিকের তাপমাত্রা থেকে তুলনামূলক কম। কখনো কখনো এখানকার তাপমাত্রা নেমে আসে মাইনাস চল্লিশ ডিগ্রি সেলসিয়াসে।
Number five, America. অন্যান্য শীতপ্রধান দেশগুলোর তুলনায় এই দেশের জনসংখ্যা একটু বেশি। আমেরিকা জুড়ে সমান শীত না পড়লেও উত্তর আমেরিকাতে শীতের প্রভাব সব থেকে বেশি, কেননা উত্তর আমেরিকাতে সব থেকে বেশি শীতের অনুভূত হয়। এই দেশে গড়ে সর্বনিম্ন তাপমাত্রা হচ্ছে মাইনাস তিরিশ ডিগ্রি সেলসিয়াস। যাই হোক, আমেরিকার সব থেকে শীতলতম জায়গা হলো আলাস্কা। এর তাপমাত্রা মাঝে মধ্যে নেমে যায় মাইনাস বাষট্টি ডিগ্রি সেলসিয়াসে, আর এই তাপমাত্রায় কোনো মানুষ বসবাস করতে পারে না। Number four, Kazakhstan. পৃথিবীর নবম বৃহৎ দেশ হল কাজাখস্তান, যার আয়তন সাতাশ লক্ষ চব্বিশ হাজার বর্গ কিলোমিটার। তবে জনসংখ্যার ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে পাঁচ দশমিক নয় পার্সেন্ট। এই দেশের মানুষ সব থেকে বেশি সমস্যার মুখোমুখি হয় তুষারপাতের। এই দেশে প্রচুর পরিমাণে তুষারপাত হয়ে থাকে। গরমকালেও এদেশের অধিকাংশ জায়গা থাকে বরফ আচ্ছন্ন। শীতের তুলনায় গরমকালে তাপমাত্রার খুব একটা পরিবর্তন না হলেও মানুষজন খুব ভালো স্বস্তিতেই থাকে। যাই হোক, প্রায় সত্তর শতাংশ মুসলমানের এই দেশে শীতের প্রকোপে প্রায় মৃত্যু ঘটে অনেক বাসিন্দা। Number three, Canada. পৃথিবীর সবথেকে শীতলতম দশ দেশের মধ্যে তিন নম্বর অবস্থানে থাকবে কানাডা। উত্তর আমেরিকার উন্নত অর্থনৈতিক এই দেশটি পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম দেশ। কানাডার কথা বললেই ভেসে আসে এক অসহ্য ঠান্ডার কথা। সারা বছরের পাঁচ মাস এই দেশে ঠান্ডা অনুভূত হয়। এই দেশের তাপমাত্রা সাধারণত মাইনাস পনেরো ডিগ্রি সেলসিয়াস থেকে মাইনাস উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই থাকে। মানে বুঝতেই পারছেন এই দেশে শীতের প্রকোপ কতটা নির্মম। এখানকার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে মাইনাস তেষট্টি degree Celsius. Number two, Russia. Russia বিশ্বের অন্যতম শীত প্রধান দেশ। এখানে বছরে দুই মাসের মতো সূর্যের আলো দেখতে পাওয়া যায়। এছাড়া সারা বছরই এখানে শীতলতম আবহাওয়া থাকে। গরমকালেও এখানকার তাপমাত্রা তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত যায়, মানে এখানকার তাপমাত্রা বেশিরভাগ সময় মাইনাস জিরো ডিগ্রি সেলসিয়াসের নিচে থাকে। আপনি জানলে অবাক হবেন, এখানকার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে মাইনাস একাত্তর degree Celsius. Number one, Antarctica. Antarctica পৃথিবীর দক্ষিণ মেরুতে অবস্থিত একটি মহাদেশ। পৃথিবীর সবথেকে শীতলতম দেশগুলোর তালিকা শীর্ষে থাকবে এই মহাদেশটি। এটি সম্পূর্ণ দক্ষিণ মহাসাগর দ্বারা পরিবেষ্টিত। সারা বছরে কখনো এখানে সূর্যের আলো দেখতে পাওয়া যায় না। এই মহাদেশের আয়তন হচ্ছে চোদ্দ লক্ষ বর্গ কিলোমিটার, কিন্তু এতে মানুষ বসবাস করে মাত্র পাঁচ হাজার। অ্যান্টার্কটিকার তাপমাত্রা এতটাই কম যে এখানে সাধারণ কোনো মানুষ বসবাস করতে পারে না। এখানে তাপমাত্রার সর্বনিম্ন রেকর্ড মাইনাস উনানব্বই ডিগ্রি সেলসিয়াস। তাছাড়া বছরের স্বাভাবিক সময় এখানে তাপমাত্রা থাকে মাইনাস তেষট্টি ডিগ্রি সেলসিয়াস। মানে বুঝতেই পারছেন এখানে আমাদের মতো কোনো সাধারণ মানুষ গেলে একদম স্ট্যাচুর মতো বরফ হয়ে থাকবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এই ভিডিও। তো এই দশটি দেশের মধ্যে আপনারা কোন দেশে ঘুরতে যেতে চান সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।